আজকে কথা বলবো আমাদের টিমের স্নাইপার প্লেয়ার অর্থাৎ বাংলাদেশের দ্বিতীয় আর এস কে ফ্লিকার রেনিয়া। আচ্ছা মামা, তোর আজকে কিছু কথা ওই মনোযোগ দিয়ে হন। তুই যে যে দশ বিশটা shot zoom up zoom out করস আমরা ফাইটে থাকা অবস্থায়, তুই যে কই শট মারস সেটা তুই জানস, তোর আল্লাহ ভালো জানে। অথচ তুই কস যে সব নিয়ে ফুল ড্যামেজ দেড়শো দেড়শো খাওয়া, আর আমরাও তো ওরকমই বোকা চোদা, তোর কত অন্যায় দিয়ে দিই নিউর উপরে। আর সাথে সাথেই মামা আমরা চান্দের দেশে, বিশ্বাস কর সাথে সাথে চান্দের দেশে, এক মিনিটও লেট হয় না। ওই সময় ম্যাচটার থেকে ব্যাক দিয়ে তোর ড্যামেজ দেখলে মামা মনে হয় সত্যি কথা তোর দুইটা সহবাস কইরা দিই। মানে হাউয়ার পোলা মিশা কথা কওয়ার একটা লিমিট আছে, তোর ড্যামেজ দিলি তুই দেড়শো, তুই সব টিমে দেড়শো কইরা খাওয়া। আচ্ছা মামা, এই মিশা কথা সার্টিফিকেটটা তুই কার থেকে পাইছিস আর কোন স্কুল থেকে পাইছিস সেটা আমার একটু কইস তো মামা। আর মামা তোরে আজকে সরাসরি কইয়া দিতাছি মামা, এই ভিডিওতে তোর ফ্রেন্ডটা যেহেতু তোরে মেনশন দিছে, তুই এর আর মামা স্নাইপিং করিস না, স্নাইপার স্নাইপার চালাইস না, তোরে দিয়ে মামা স্নাইপিং হইব না। তুই এসব মামা সাইরা দে, সাইরা দিয়ে বাড়ি যায় মুড়ি খা যা।